হাতটা জড়িয়ে ধরলেন, যেন বহুকালের সুদৃঢ় বন্ধুত্ব। হাসি মাখা মুখে কিছু একটা বললেন liton das। মনে হয় তিনি বললেন, আউট করার জন্য তুমি আমাকেই পাও। সে কথা শুনে হেসে কুটি কুটি হওয়ার মতো অবস্থা ওয়ানিন্দু হাসারাঙ্গার। এরপর দুইজনে বুক মেলালেন। মাঠের দ্বৈরথ ছাপিয়ে সৌহার্দ্যের এক অনন্য ছবি। ঠিক এখানেই ক্রিকেট পায় ভদ্রলোকের খেলার তকমা। এখানেই বরং ক্রিকেটের আসল সৌন্দর্য। সকল সীমারেখার বাঁধন ছিঁড়ে একাকার হয়ে যায় দুটো দেশ, দুটো সংস্কৃতি। ক্রিকেট বনে যায় মিলন মেলার উপলক্ষ। যে কারণে শেষ দুই দেখা যার বলে লিটন আউট হয়েছেন তাকেও আলিঙ্গন করতে দ্বিধা নেই তার। সেই ঘটনার কিছুক্ষণ আগেও তো দুই দলের মধ্যে হয়েছে হাড্ডাহাড্ডি লড়াই। বাইশ গজে জয়ের জন্য কত কারিকুরি করলেন দুই দলের খেলোয়াড়রা। রোমাঞ্চর পারদ আকাশ ছুঁয়ে গেল শেষ ওভারে। স্নায়ুচাপের খেলায় বাইশ গজে মেজাজও হারিয়েছেন ওয়ানিন্দু hasaranga। সাইফ হাসানকে আউট করে বুনো উল্লাসে ফেটে পড়েন। আবেগ ধরে রাখতে না পেরে কটু কথাও বলেছেন তিনি। সাইফ তো জবাব দিতে তেরেও গেছেন লঙ্কান জটলার দিকে। তবে সেই ঘটনার রেশ ম্যাচের শেষে হয়েছে নিঃশেষ। দুই দলের খেলোয়াড়রা হাত মেলালেন কোনো প্রকার জটিলতা ছাড়াই, আলিঙ্গন করলেন একে অন্যকে। বাইশ গজের লড়াইয়ে ঘটে যায় কত কিছু, সেসব যে ওই বৃত্তাকার বাউন্ডারির মধ্যেই সীমাবদ্ধ। সেটুকু সৌহার্দ্য অন্তত লিটনদের জানা, মানেন হাসারাঙ্গাও। তাই তো বিদ্বেষ নয়, সৌহার্দ্যের বার্তাবাহক ক্রিকেট। স্রেফ লিটন হাসারাঙ্গাদের মাঠের দ্বৈরথ ভুলে এগিয়ে আসতে হয় হাসি মুখে। তাহলেই হয়তো মিটে যায় সীমারেখার সকল কোলাহল। বন্ধুর মতোই আগলে রাখতে হয় প্রতিপক্ষকেও। দিন শেষে তো সকলেই ক্রিকেটের ধারক ও বাহক। রাকিব হোসেন রুম্মান, khela একাত্তর।